আসসালামু আলাইকুম everyone, magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে আলোচনা করব রাইট ফর্ম ভার্বের আট নম্বর পার্ট নিয়ে। চলো আমরা দেরি না করে আট নম্বর পার্ট নিয়ে আলোচনা করি। দেখেন যে আট নম্বর পার্ট লেখেন যে টেন্স অনুযায়ী টেন্স অনুযায়ী টেন্স অনুযায়ী নট এর পূর্বে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। অর্থাৎ কি এখানে মেইন কথা হলো যে টেন্স অনুযায়ী নট এর পূর্বে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। অর্থাৎ একটা বাক্যে যদি ভার্বে নট দেওয়া থাকে, ভার্বের সাথে ব্রেকেট, দেখেন এর আগে ছিল শুধু কি ইট, যদি এইভাবে থাকে যে not it এরকম, not take এরকম, মানে ভার্বের সাথে নট দেওয়া থাকবে। নট দেওয়া থাকবে মানে আপনারা বুঝবেন যে এটা কি করা লাগবে, নেগেটিভ সেন্টেন্স করা লাগবে। আর নেগেটিভ সেন্টেন্স করার জন্য টেন্স অনুযায়ী নটের পূর্বে সাহায্যকারী ভার্ব আমাদেরকে বসাতে হবে। চলেন আমরা দেখি, আমরা রুলটা পড়লাম যে এইটুকু আপনারা মনে রাখবেন যে টেন্স অনুযায়ী নটের পূর্বে সাহায্যকারী ভার্ব বসাতে হয়। দেখেন যে এক্সাম্পল আমরা যদি যাই, এক নম্বর যে he he not like he not like dash to take physical to take physical exercise physical exercise, এটা আমরা একটা বাক্য লিখলাম। দুই নম্বর বাক্য যদি লিখি যে দুই নম্বর they not like they not like এটা দেন to take physical exercise. তিন নম্বরে যদি আমরা দিই এটি ধরেন he not like to take physical E X ধরেন এক্সারসাইজ yesterday, একটা দিলাম। তারপরে যেন বলি he not like dash to go college, এটাই। তারপর যদি আমরা বলি যে I not go to market, ছয় নম্বর he not eat rice yesterday. দেখেন এখানে আমি ছয়টা উদাহরণ লিখছি, সেটা কি টেন্স অনুযায়ী নট এর পূর্বে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। অর্থাৎ কোনো বাক্যে ব্রেকেটে যদি ভার্বের সাথে নট দেওয়া থাকে সেই বাক্যটা আমাদের নেগেটিভ করতে বলে। এই নেগেটিভ করার জন্য আমাদেরকে ভার্বের আগে টেন্স অনুযায়ী কোন টেন্স এটা অনুযায়ী আমাদেরকে কি করতে হবে, নট পূর্বে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। দেখেন যে প্রথমটা আছে কি he dash to take physical আছে, কোনো টেন্স মার্কার নাই, তাহলে আমরা এটা অবশ্যই বুঝবো কি এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, স্বাভাবিক অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে হি এখানে আছে কি dash to take physical, he হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে এখানে আমরা নেব কি প্রেজেন্ট ইনডেফিনিট do বা ডাস হয়, যদি থার্ড পারসন তাহলে does not like, does not like ভার্বটা আমাদের কি right form does not like, কারণ মানে ইনডেফিনিট টেন্স। এখন do does did এগুলো যে সাহায্য করে এগুলো আমি এক পড়েছি দেখে আসবেন। দেখেন যে দে, দে হলো প্লুরাল, এই প্লুরাল জন্য এখানে নেব আমরা do not, কারণ এখানে নট দেওয়া আছে, তাহলে do not like, এটা কি নিলাম আমরা do not like. তারপরে দেখেন হি এখানে নট আছে, ভার্বের সাথে to take physical exercise yesterday, এখানে ইস্টারডে দেখান, এটা থাকলে পাস্ট ইনডেফিনিট টেন্স হয়। আমরা পাস্ট টেন্সে যখন টেন্স পড়েছি, টেন্স মার্কারের একটা ক্লাস আছে, আর আপনারা যদি আগে থেকে জানেন তাহলে তো আরো ভালো। এখানে দেখেন যে স্টার থাকলে পাস্ট টেন্স হয়, আর পাস্ট টেন্সে নেগেটিভ করার জন্য, পাস্ট ইনডিফিনিট টেন্সে নেগেটিভ করার জন্য আমাদেরকে সাহায্য করে ভার্ব did নিয়ে আসতে হয়। তাহলে হি আছে এখানে, নট যেহেতু আছে ভার্বের সাথে, তাহলে আমরা এখানে did not like. তেমনি ভাবে দেখেন he not like to go school, এখানে দেখেন he not like আছে, এই not like থাকার কারণে এটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স তাহলে does not, does not like. তারপরে দেখেন I not go to market, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কিন্তু সাবজেক্ট হলো কি আপনার ফার্স্ট পারসন, তাহলে এটা do not, do not go. তারপর দেখেন he not eat rice yesterday, আমি গতকাল খাইনি, এটা হলো টেন্স মার্কার, এটা হলো পাস্ট ইনডিফিনিট, তার জন্য আমরা he did not, sorry এখানে হবে।